নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকাল তো এখন হয়ে গেছে, কাজকর্ম প্রায় প্রায় কমপ্লিট। তো জামা কাপড় এক গাদা পড়ে আছে, তাকে জাঁকিয়ে দেই, মানে হ্যাঁ, সার্ফ জলে ভিজিয়ে দিতে হবে, আর তারপরেই রান্না আছে। তো এখানে এই যে একটু চা বসিয়েছি। আজকে কিন্তু ঠান্ডাটা প্রচণ্ড, বলুন, আজকে ভীষণ ঠান্ডা। ঠান্ডার জন্যে পা ফাগুলো যেন জমে যাচ্ছে আজকে। তাই আমি বলি একটু গরম গরম চা হলে মন্দ হয় না, এমনিতেই তো সকালবেলা আমাদের চা হয়। তো চাটা যদিও বা আমি খাবো না, মা বাবা কাকু আমার হাজব্যান্ড ওরা খাবে, তো ওদের জন্য একটু চা বানিয়ে ফেলছি। তো জামা কাপড়গুলো এক গাদা জামা কাপড় পড়ে আছে জানেন তো, মানে মাথায় আমার ওই আজকে যেন জামা কাপড়েরই চিন্তা, এত জামা কাপড় জমেছে আজকে। পৌষ সংক্রান্তিতে কেচেছি, ধরুন কালকে মানে সংক্রান্তির দিন, পৌষ সংক্রান্তির দিন আর কালকের দিন মানে খোলা বিশ্রামের দিনটা শুধু কাঁচা থেকে একটু বিরত ছিলাম, ব্যাস আজকে এক গাদা জমে গেছে। এক গাদা স্তূপ দেখেছেন, এক গাদা স্তূপ জমা হয়ে আছে, এগুলোকে আমাকে কাচতে হবে। তো চলুন এগুলো কেচে ফেলি, কেচে আবার কিন্তু রান্না আছে, কারণ ছেলের স্কুল আছে আজকে।
আহ কি দারুণ গন্ধ! আজকে না ভাবছি, যেহেতু নিরামিষ বৃহস্পতিবার, তো আজকে ভাবছি চালতা দিয়ে টকের ডাল করব। বেশ খেসারির ডাল চালতা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর কি করব ভাবছি জানেন তো, একটু বাঁধাকপির তরকারি করব, একটু ধনেপাতা নামানোর সময় যদি ছড়িয়ে দেওয়া যায় না ওই বাঁধাকপির তরকারিতে, আর একটু গরম মশলা, আহ তার স্বাদ এত টেস্ট লাগবে না, একবার খেয়ে দেখবেন। আর করব ধনেপাতার বড়া, আর একটু আলু ভাতে দিয়ে দেবো, সেটাকে ভালো করে লঙ্কা তেল করে লাল লাল করে মেখে ফেলবো, ব্যাস খাওয়া কমপ্লিট। ওগুলো হয়ে হলেই খাওয়া কমপ্লিট। আমার তো এই চালতার ডাল মানে টকের ডালটা দিয়ে আর আলু ভাতে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আজ এই হচ্ছে আজকের মেনু আমার। চলুন আনাজ ভাত ডাল তো বসিয়ে দিয়েছি, আনাজটাও কেটে ফেলি।
তো বন্ধুরা এই যে রান্না টান্না হয়ে মুড়ি খাবো, তার জন্য মুড়ির চাট তৈরি করছি। টমেটো, শসা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর রয়েছে মটরশুঁটি। মটরশুঁটি ছাড়িয়ে তারপরে দেবো। তো আর দেবো আম তেল আর চানাচুর দিয়ে ভালো করে চাট করে মুড়ি খাবো।
তো বন্ধুরা মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, মুড়ি টুড়ি খেয়ে এবার যাব, কাজকর্ম যেহেতু সব সারা হয়ে গেছে, তো এবার যাব স্নান করতে।
কারণ স্নান টান করে আজকে আছে আবার স্কুল, কারণ প্রত্যেক আমার বৃহস্পতিবার স্কুল থাকে, তো আজকে আছে স্কুল। তো তো স্কুলের জন্য রেডি হতে হবে। তো বাড়ির সমস্ত কাজ মানে খাওয়া দাওয়ার পর্ব না গুছিয়ে নিলে তাড়াতাড়ি, তো ওইদিকে দেরি হয়ে যাবে না স্কুলে যেতে। তো আমি ভিডিওটা আজকে এতটা পর্যন্তই করছি। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে কিন্তু ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, একটা লাইক তো আপনাদের কাছে আমি চাইতেই পারি, তাই না? আপনারা যদি একটু লাইক দেন, একটু ভালোবাসা দেন, আমরা বুঝতে পারি যে হ্যাঁ আমার বন্ধুদেরও আমার ভিডিওগুলো ভালো লাগে। তো অবশ্যই নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।